nadia র হরিণঘাটায় ডিটেনশন ক্যাম্প নিয়ে ফের রাজনৈতিক ঝড় উঠেছে। তৃণমূল পৌরপ্রধান দেবাশিস বোস বললেন, ডিটেনশন ক্যাম্প হলে আমরা ভেঙে দেব। তার এই মন্তব্যের পরই এলাকা জুড়ে শুরু হয় বিতর্ক ও উত্তেজনা।
এরা জাতি দাঙ্গা লাগানোর জন্য ব্যস্ত, এরা ধর্ম নিয়ে রাজনীতি করে, এরা বর্ণ নিয়ে রাজনীতি করে। একটা জাতি দাঙ্গার দিকে ভারতবর্ষ এগিয়ে চলেছে এই bjp নামক রাজনৈতিক দল এবং তাদের সরকারের মধ্যে দিয়ে। আমাদের রুখে দাঁড়াতে হবে, গর্জে উঠতে হবে। আরো বলছিল না ডিটেনশন ক্যাম্প ভেঙে চুড়ে গুড়িয়ে দেবো, ভেঙে চুড়ে গুড়িয়ে দেবো কোথাও যদি ডিটেনশন ক্যাম্প হয়, মানুষগুলোর ওপর যদি অত্যাচার নেমে আসে। আসামের ঘটনাগুলো সম্পর্কে আমরা ওয়াকিবহাল। এনআরসির মধ্যে দিয়ে, ডিটেনশন ক্যাম্পের মধ্যে দিয়ে মানুষগুলো কিভাবে অত্যাচার, তাদেরকে কৃতদাস করা হচ্ছে, কৃতদাস, মানুষগুলোকে কৃতদাস করা হবে। এবারের এই এনআরসির মধ্যে দিয়ে একটা প্রক্রিয়া চলছে।
তৃণমূলের স্থানীয় নেতা uttamsaha বললেন, দেবাশিসবাবু মানুষের কথা বলেছেন, কাউকে বন্দি হতে দেব না। তাদের দাবি, এই বক্তব্য মানুষের পক্ষে, রাজনৈতিক নয়।
যে এসআইআর চালু হয়েছে, আমরা প্রথমেই বলেছিলাম যে আমরা এসআইআর বিরোধিতা করছি না। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এই বার্তাই দিয়েছেন যে আমরা এসআইআর এর বিরোধিতা না, কিন্তু এসআইআর এর নাম করে যেভাবে bjp শাসিত এবং আমাদের রাজ্যে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী এবং অমিত শাহ যেভাবে আমাদের বাংলাকে বিখণ্ড করার চেষ্টা করছে এবং বাংলা যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে এবং তার নাম নাম করে যে এসআইআর এসআইআর এর নাম করে যে ধরনের কার্যকলাপ করার চেষ্টা করছে, সেই কারণে আমরা দেখেছি আসামে এই এনআরসির নাম করে ডিটেনশন ক্যাম্পে বারো হাজার হিন্দু শরণার্থীদের ওখানে ওখানে ঢোকানো হয়েছিল। এদিকে bjp মুখে বলছে এটা হিন্দু রাষ্ট্র করবো, মানুষকে মানুষকে একটা দ্বিধা বিভক্ত করে দিচ্ছে, হিন্দু মুসলমানকে সমান্তরাল একটা ভাগ করে দেওয়ার যে ঘৃণ্য চক্রান্ত, তার জন্য আমরা বলেছি বাংলায় যদি ওই ধরনের কোনো ক্যাম্প ওরা করার চেষ্টা করে সেটা আমরা ভেঙে গুঁড়িয়ে দেবো। এটাই আমাদের চেয়ারম্যান চেয়ারম্যান বলেছে। আমি আপনাকে বলে দিচ্ছি, আমি চেয়ারম্যানের এই বক্তব্যকে পূর্ণ সমর্থন জানাই। যদি এই ধরনের কিছু হয় আমরা তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে এর প্রতিবাদ করব, প্রয়োজন হলে আমরা ক্যাম্প ভেঙে দেওয়ারও চেষ্টা করব। ঠিক আছে তো, এটাই আমরা বলেছি, এটা আমি পূর্ণ সমর্থন জানাই। চেয়ারম্যান কোনো কোনো রকম বাজে কথাই বলেনি, এটা ঠিক কথাই বলেছে।
অন্যদিকে bjp নেত্রী meenasidhde বললেন, তৃণমূল বিভ্রান্তি ছড়াচ্ছে, কোথাও ডিটেনশন ক্যাম্প তৈরি হওয়ার প্রশ্নই নেই। প্রশাসন এখনও এই বিষয়ে কিছু জানায়নি, তবে হরিণঘাটার রাজনৈতিক পারদ চড়ছে।
এসআইআর চালু হলে কোনো ভারতীয়দের এসআইআর সম্পর্কে ভয়ও নেই, আতঙ্ক নেই। এসআইআরকে সমর্থন করে সকল ভারতীয়। শুধুমাত্র যারা ভারতীয় নয় তারাই এসআইআরকে ভয় পায়। আর ডিটেনশন ক্যাম্প তুলে দেবে যারা বলে তারা আদৌ ভারতীয় কি না সে বড় প্রশ্ন চিহ্ন, যে মানে আজকের প্রশ্ন জেগে উঠছে যে তারা সত্যিকার ভারতীয় কিনা।
সিএ সিএ হলে সেটা ডিটেনশন ক্যাম্প হলে ঘুরিয়ে দেবে।
ওনারা বলতেই পারেন, কারণ ওনারা গণতন্ত্র মানে না, বাংলায় গণতন্ত্র চলছে না। ওনারা যদি সিএ ক্যাম্প তুলে দিতে চায় তাহলে অবধারিত রাষ্ট্রপতি শাসন জারি হবে। আর এর আগেও স্বাধীনতার পরে আটবার এই এসআইআর হয়েছে। আমাদের ভারতবর্ষের নিরাপত্তা চাই, বাংলার নিরাপত্তা চাই। বাংলা ইতিমধ্যে সেমি পাকিস্তানে পরিণত হয়েছে এই তৃণমূল নেতাদের আশ্রয়ে। এই তৃণমূল নেতারা যেভাবে আশ্রয় দিচ্ছে এই বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদেরকে, রোহিঙ্গাদেরকে, ওরা ভোট ব্যাংকের বেনিফিশিয়ারি হিসেবে কাজে লাগায়। সেই জন্য এদের গাত্রদাহ হচ্ছে এসআইআর নিয়ে। কিন্তু প্রকৃতপক্ষে ভারতীয়দের কোনো ভারতীয়দের কিন্তু এসআইআর নিয়ে কোনো বাংলার শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকের কাছে এসআইআর কোনো ভীত নয়।
ওরা তো বলছে।
ডিটেনশন ক্যাম্প হলে ভেঙে দেবে, সময় উত্তর দেবে।